কবিতা শুন্যতার কোনো রং নেই।
কবি রুদ্রনীল রায় চৌধুরী।
ঠোঁটে ঠোঁট রাখলেই মুখাগ্নি হয়, শীতল অনলে পুড়ে যায় দেহ। এতটা কাছে কখনো এসো না প্রিয়। এই যে মুক্তি মুক্তি করে রোজ খাঁচার ভেতরে চিৎকার করছে পাখি, তার মুক্তির ডাক তুমি কখনো শুনেছ কি? শুনেছ কখনো কান পেতে বুকের কথোপকথন? মেঘ কেটে যেতে যেতে কিভাবে ফেলে যায় তার সমস্ত আবরণ, জানো কি? এই যে ফেলে যাওয়া দিন, মুক্তির গান, দুরান্ত দুরান্ত সব অভিমান বুকে ভরে আমিও ফিরছি ঘরে। ঘর তো আর খাঁচা নয় যে মুক্তি কেড়ে নিতে পারে। কখনো কখনো দুটো চোখ জলে ভরে ওঠে, তবুও বুঝতে পারি না ভেজার কি কারণ। যারা যারা কাক ভেজা ভিজে যায় ভালোবেসে, কান্না তাদের নিজস্ব আবরণ। আবরণও দেখো ঢাকা পড়ে যায় ভালোবাসা পেলে। অথচ কি এক অদ্ভুত আচরণ করে প্রেম হৃদয়ের ডানা ভেঙে গেলে। আচ্ছা, হৃদয় কতটা আনচান করলে পুরাতন খাম খুলে চিঠির পাতায় বারবার চোখ বোলাও তুমি? কতটা ব্যথিত হলে সেই তুমি হলুদ খামটাকে মনে করো ধূসর মরুভূমি। জানো না তো, আদৌ কেউ রাখেই না সে খোঁজ। অথচ কারো কারো কোনোদিন চিঠি আসে না। তাদের জন্য একখানা চিঠি লিখো রোজ, বেনামি চিঠি। ঠিকানা খুঁজে পাওয়া কি অতটা সহজ? কবি রুদ্রনীল রায় চৌধুরী।